হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। NAHAR AUTO-র পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদের দেখাবো একটি ইলেকট্রিক কভার ভ্যানে লিথিয়াম ফসফেট ব্যাটারি লাগানো হচ্ছে ভিউয়ার্স। 60 ভোল্ট 142 অ্যাম্পিয়ার এই ব্যাটারিটি এই গাড়িটিতে লাগানো হয়েছে। গাড়িটির ভিতরের অংশ দেখুন ভিউয়ার্স, ব্যাটারি লাগানোর যে অপশানটি রয়েছে, কভার ভ্যানের ভিতরে ব্যাটারিটি লাগানোর অপশান রয়েছে। 64 ভোল্ট 142 অ্যাম্পিয়ার। দেখুন ভিউয়ার্স, এই ব্যাটারির সকল ধরনের ইনফরমেশান ব্যাটারির বডিতে দেওয়া রয়েছে। এটি একটি 64 ভোল্ট 142 অ্যাম্পিয়ারের একটি ব্যাটারি। এই ব্যাটারির ওজন রয়েছে 62 কেজি। এই ব্যাটারিটি এক চার্জে 140 থেকে 150 কিলো চালাইতে পারবেন। এই ব্যাটারির বর্তমান মূল্য রয়েছে 1,20,000 টাকা। দেখুন ভিউয়ার্স, ব্যাটারিটি ফিটিং করা হচ্ছে। এই গাড়ির দুই পাশে MS লোহা ব্যবহার করা হয়েছে। বডিটি 22 গেজের স্টিল শিট দিয়ে তৈরি করা হয়েছে। আপনারা যে ধরনের কালার করে নিতে চান আমরা সেই ধরনের কালার করে দিতে পারবো। বগুড়া থেকে একজন ভাই এসেছিলেন আমাদের এই গাড়িটি বানিয়ে নেওয়ার জন্য। উনি গাড়িটি অর্ডার করে আজকে ডেলিভারি নিচ্ছেন এবং আপনারা আমাদের কাছ থেকে যে কোনো ধরনের ডিজাইনের বডি বানিয়ে নিতে পারবেন। ব্যাটারি লাগানোর পর গাড়িটি চালিয়ে টেস্ট করে দেখা হচ্ছে। দেখুন ভিউয়ার্স, কত স্পিডে চলতেছে। এই গাড়িটি যিনি ক্রয় করেছেন, চলুন তার মুখ থেকে কিছু কথা শুনে আসি। আসসালামু আলাইকুম ভাইজান। ভাইজান, কি নাম আপনার?
মোহাম্মদ জুবাইর হোসেন,
আপনার বাসা কোথায়?
নন্দীগ্রাম,
কোন জেলা?
বগুড়া জেলা।
তো আপনারা এখানে এসেছেন, একটা কভার ভ্যান কিনেছেন দেখছি। তো এই কভার ভ্যানে কি ব্যাটারি লাগিয়েছেন?
লিথিয়াম।
এই গাড়িটি কি আপনারা অর্ডার করছিলেন?
হ্যাঁ, আগে অর্ডার করেছিলাম, করে এখান থেকে বানিয়েছি।
ভাইজান, এই গাড়িটি কি কাজের জন্য ব্যবহার করবেন আপনারা?
আমরা যে খাদ্য পরিবহন করবো, ইস্পাহানি চা,
ও আচ্ছা আচ্ছা,
ইস্পাহানি মির্জাপুর চা।
গাড়িটি অনেক সুন্দর হয়েছে। তো গাড়িটি কি আপনারা এখন চালিয়ে নিয়ে যাবেন বগুড়াতে?
এখান থেকে বগুড়া নিয়ে যাব তেলে।
ও আচ্ছা,
ওকে ভাই, ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আপনারা যারা আমাদের এই লিথিয়াম ব্যাটারিগুলো ক্রয় করতে চান বা এরকম কোনো গাড়ি তৈরি করে নিতে চান, তাহলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা আপনাদের চাহিদা মতো বিভিন্ন ধরনের গাড়ি তৈরি করে দিতে পারবো এবং সকল ধরনের লিথিয়াম ব্যাটারি আমরা বিক্রয় করে থাকি। আপনারা আমাদের কাছ থেকে সকল ধরনের লিথিয়াম ব্যাটারি ক্রয় করতে পারবেন।